হুম।
বিএনপি যে কাজটা করত, আওয়ামী লীগ অনেক রিসার্চ করে এটা করতো, এবং আওয়ামী লীগের সাথে আরেকটা ভারতের কিন্তু একটা ডাইরেক্ট ইনপুট ছিল এগুলি ব্যাপারে, কোন অফিসারকে কোথায় নিতে হবে না হতে হবে, ইভেন কোন প্রশাসনের কে কোথায় যাবে না যাবে, এগুলি তো সব ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি ভেতরে থেকে তারা এগুলি করতো।
মানে গুমের ঘটনাগুলো আগে কি করে ঘটেছে বা কতটা ঘটেছে?
গুমের ঘটনা আগে কখনো হয় না, গুমের ঘটনা কখনোই ঘটে নাই সেনাবাহিনীতে।
জি, কিন্তু নূর খান লিটন গুম কমিশনের অন্যতম সদস্য, তিনি একটা প্রোগ্রামে বলছিলেন, একটা লাইভ প্রোগ্রামে, যে এইরকম ঘটনা, গুমের ঘটনা আগেও ঘটেছে। যেমন সত্তরের দশকে মাসুদ নামের একজনের কথা বলছেন, যুবলীগের সম্ভবত তিনি তখন ছিলেন, তিনি বলছিলেন যে তাকে এরকম গুম করে ফেলা হল, এখনো পর্যন্ত তার লাশ বা তার অস্তিত্ব কোথাও পাওয়া যায় নাই।
সত্তরের দশকের ব্যাপারটা, হুম,
মানে তারপর থেকে সত্তর দশকের পর থেকে এটা চলমান, তারপরে হয়তো এই পনেরো বছর সেটার মাত্রা বেড়েছে।
হ্যাঁ, এখন আমি আসি এই কথাটায়। আমি আপনাকে যে আজকে আমার এটা একটা লেখা আমি পাঠিয়েছি এক জায়গায় একটা পত্রিকাতে পাশ করানোর জন্য, এবং যে গত পনেরো ষোলো বছরে এই যে সেনাবাহিনীর মানে দেশের যে বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলির যে পচন ধরেছে, এই অধ অধপতনের কারণ কি, কিভাবে হলো এটা। তো আগে যে কাজগুলো ওই গুম টুম যেটা হতো সেটা কিন্তু সেখানে কিন্তু এই র্যাব তো প্রথমে র্যাব তো ছিলই না, সুতরাং র্যাবকে সত্তর দশকে র্যাব ধরা যায় না।
হুম। হুম।
ডিজিএফআই এর কিন্তু এই রাজনৈতিক অঙ্গনে পড়েছে। রাজ ডিজিএফআই রাজনীতিতে এই যে আগমন, এটার আগমন কিন্তু ঘটে জেনারেল এরশাদের সময়। তিনি কিন্তু তার পার্টি গঠন করার জন্য ডিজিএফআই কে, সারা বাংলাদেশের সমস্ত ডিজিএফআই কে কাজে লাগিয়েছেন। হ্যাঁ, এর আগে অনেকে বলতে পারে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো প্রেসিডেন্ট থাকা অবস্থায়, সেনাপ্রধান থাকা অবস্থায় উনি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করেছেন, কিন্তু উনি রাজনৈতিক দল আমার তখন অবশ্য আমি ছাত্র, ইন্টারমিডিয়েটের ছাত্র, সুতরাং আমি অতটা বুঝতে পারবো না যে তাকে ডিজিএফআই এর ব্যবহার করা হচ্ছে কিনা। তবে এটা আমি বুঝি হয়তো ওনার যে পার্টির নেতাদেরকে নির্বাচনের জন্য উনি হয়তোবা এই ডিজিএফআই এর মতো বা এই ধরনের একটা গোয়েন্দা সংস্থা বা পুলিশের এসবির কে ব্যবহার করে থাকতে পারেন। কিন্তু জেনারেল এরশাদ যে ডিজিএফআই কে ব্যবহার করেছে, এটা আমি তখন ইয়াং অফিসার, আমি দেখেছি ডিজিএফআই অনেক শক্তিশালী এবং তারা যে ফিডব্যাক দেয় বা যা যে সমস্ত নেতাদেরকে তারা ওই জাতীয় পার্টিতে ভেড়াতে চায়, বিএনপি থেকে ভাগায় নিয়ে আসতে হবে, এগুলি সব কাজ কিন্তু তার দ্বারা শুরু হয়েছে। এইখান থেকে কিন্তু এই জাতীয় ডিজিএফআই এর রাজনৈতিক আভ্যন্তরীণ রাজনৈতিক ক্ষেত্রে বা অঙ্গনের দিকে তাদের কিন্তু দৃষ্টি এখান থেকে শুরু। তাই এই জানালাটা তখন খোলা হয়।
হুম।
সেই খোলা জানালার ব্যবহার কিন্তু করেছে বিএনপিও। বিএনপি যখন প্রথম ক্ষমতা ক্ষমতায় এসেছে, তারা কিন্তু এটা বের করে এটা করেছে প্রেসিডেন্ট এরশাদের প্রতি যারা লয়াল ছিল বা সিম্প্যাথাইজ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে এবং তাদেরকে সেনাবাহিনী থেকে অকালীন অবসর বা অনেককে বরখাস্ত করার। এরপরে বিএনপি কিন্তু দুই হাজার এক থেকে ছয়ও কিন্তু ডিজিএফআই এই কাজটা করেছে। কিন্তু আমি বলবো যে এই দুইটা কাজেই কিন্তু এই যে পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি কে আমি বলবো যে যদি আমি বলি দায়বদ্ধতা ধরি, তাহলে আমি বলবো বিএনপিকে আমি থার্টি পার্সেন্ট রেসপন্সিবল করবো এবং seventy percent will be D G F I responsibility এই সমস্ত অফিসারদের চাকরি হারানোর পেছনে। কিন্তু দুই হাজার এই সাত আট সালে যখন নাকি এক এগারো শুরু হলো, এইখান থেকে কিন্তু ডিজিএফআই এর ক্ষমতা একটা অন্য লেভেলে চলে গেল। কি রকম যে তারা দুইজন প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করলেন এবং মন্ত্রীদেরকে গ্রেপ্তার করলেন, যেমন খুশি তেমন মানে জিজ্ঞাসাবাদ করলেন এবং বিভিন্ন রকম ব্যবসায়ী, সাধু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু তারা তারা মানে চাঁদা উঠানো শুরু করলেন একদম বড় অ্যামাউন্টের, এবং এখানে নিজ নিজ যে যেভাবে পেরেছে।
হুম।
এ ব্যাপারে অনেক গল্প বাজারে চালু আছে এবং এটা আমরা জানি, এটা করে এই ঘটনা ঘটেছে, কারণ ব্যবসায়ীরা এবং যারা ভুক্তভোগী তারা বলেছে এবং আমরা নিজেরাও তো অনেক কিছু দেখেছি।
হুম, হুম।
এইখানে আসার পরে কিন্তু এই যে একটা এইখানে কিন্তু আওয়ামী লীগ একটা লেসন নেয় যে এক এগারোতে ডিজে এবং ডিজিএফআই কিন্তু খালেদা জিয়ার নিয়োজিত যে ডিজিএফআই প্রধান, তারাই কিন্তু খালেদা জিয়ার খালেদা জিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং খালেদা জিয়ার দুই সন্তানকে কিন্তু তারা অত্যাচার করেছে, করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
হুম।
That means D G F I যদি চায় তাহলে তারা একটা পলিটিক্যাল পার্টির এগেনস্টে হ্যাভক প্লে করতে পারে। এই জিনিসটা কিন্তু এক এগারোর সময় কিন্তু ডিজিএফআই দেখিয়ে দিয়েছে। এটা এইটা দেখার পরে আওয়ামী লীগ যখন তারা ক্ষমতায় আসছে, তারা কিন্তু ভেবে নিয়েছে যে ডিজিএফআই কে যদি আমাদের হাতে রাখতে পারি তাহলে আমরা যা খুশি তাই করতে পারবো। তা ডিজিএফআই কে হাতে রাখতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে কিন্তু আপনার পছন্দের লোকজনকে আনতে হবে।
হুম।
বিএনপি যে কাজটা করতো, আওয়ামী লীগ অনেক রিসার্চ করে এটা করতো, এবং আওয়ামী লীগের সাথে আরেকটা ভারতের কিন্তু একটা ডাইরেক্ট ইনপুট ছিল এগুলি ব্যাপারে, কোন অফিসারকে কোথায় নিতে হবে না হতে হবে, ইভেন কোন প্রশাসনের কে কোথায় যাবে না যাবে, এগুলি তো সব ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি ভেতরে থেকে তারা এগুলি করতো। এবং এই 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 অপারেটিভরা এ তো এর তো খুব মানে নোন অ্যাকশনস।
হুম।